দিদি তো মায়ের মতো, সেই ভাতৃসুলভ আচরণে বলছেন যে ওর শরীর ভালো নয়, কিন্তু কমিটির দিক থেকে কিন্তু দিদি সাধারণ মানুষেরও মা, তাই সাধারণ মানুষের কথা ভেবে সবার ঊর্ধ্বে সাধারণ মানুষ। কমিটিতে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের নাম নেই। তদন্ত যারা করছে তাদেরই নামে কিন্তু গুজরাটে পাওয়া গেছে 50 লক্ষ টাকা ঘুষ খাওয়ার অভিযোগ। আমাদের বর্তমান খাদ্যমন্ত্রী রথীন ঘোষের বাড়িতে প্রায় 23 ঘন্টা ধরে, তার বাড়িতে 23 ঘন্টা ধরে তল্লাশি হয়েছে, কিচ্ছু পাওয়া যায়নি। ED CBI এক্ষেত্রে খুব নিরাশ হয়েছে এবং খালি হাতে ফিরে গেছে।
নমস্কার, আপনারা দেখছেন how the independent media, সঙ্গে আমি সুমিত। আর আমার সঙ্গে আজকে রয়েছে তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী Rajanya Halder. আসছিলাম যখন ঠিক মধ্যমগ্রাম স্টেশন থেকে এসে এই বসুনগরে নেমে তারপরে হেঁটে আসার পথটায় একটা গান শুনতে শুনতে আসছিলাম। গানটা হচ্ছে ডুবিয়া মরিলাম আর মরিয়া ডুবিলাম। তো এই গানটা যদি একটু অদল বদল করে আমি যদি বলি যে ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম এই তৃণমূল করিয়া, এইটা কি সঙ্গত হবে না? যে কারণে বারবার আমরা দেখছি শিক্ষা দপ্তর জেলে এবং বালুদা অর্থাৎ এই Jyotipriya mallick কিন্তু বারবার বলছে এই রাজ্যের জেল আমি থাকতে চাই না, এই রাজ্যের জেলের ব্যবহার হচ্ছে না, এবং ডাক্তারি যে রিপোর্টগুলো আসছে সেগুলো বারবার কিন্তু কখনো শরীর খারাপ কখনো শরীর খারাপ নয় বলা হচ্ছে। সে জায়গায় এমন এক পরিস্থিতি দাঁড়িয়েছে যে রাজ্যের জেলেও তিনি ভরসা করতে পারছেন না। ঠিক এই জায়গায় কি মনে হচ্ছে কোথাও যে ওই ডুবিয়া মরিলাম আর মরিয়া ডুবিলাম এই তৃণমূল করিয়া?
না না, একেবারেই নয়, একদম একদমই নয়। কারণ আমার মনে হয় যে এটা তো খুব মানে যে প্রসঙ্গে এলো এটা প্রহসন অবশ্যই, কিন্তু আমার একবারও এটা মনে হচ্ছে না যে এরকম গান এই ঘটনার সঙ্গে যথোপযুক্ত বা এই ঘটনার সঙ্গে সাযুজ্য রাখে। দেখুন, আমি আগের বারও বলেছিলাম, হাউকে ইন্টারভিউ দিতে গিয়ে বলেছিলাম যে বিক্ষিপ্ত ঘটনা, সেই বিক্ষিপ্ত ঘটনা কি ঘটেছে সেটা আমরা কেউ জানি না, অনাকাঙ্ক্ষিত ঘটনা। এবার সেই অনাকাঙ্ক্ষিত ঘটনার ফল কি হবে এবং ঘটনার বিচারাধীন বিষয়, আমি সেটাও বলেছিলাম হাউকে যে এটা বিচারাধীন বিষয়, তদন্তাধীন বিষয়, সেই বিচারের ফলাফল কী হবে সেটা আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে বলতে পারবো না। কি ঘটেছে সেটা আমরা কেউ জানি না, যার সঙ্গে ঘটেছে এবং যে ঘটিয়েছেন তারা বাদ দিয়ে বাকি কেউ জানি না। সুতরাং আমি কেন, স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পর্যন্ত বলেছেন যে
না, উনি কিন্তু আশঙ্কা প্রকাশ করেছে মরেই যাব এবার, তাহলে কি টর্চার করা হচ্ছে জেলে, এরকম কি সম্ভাবনা থাকতে পারে?
দেখুন, জেলে টর্চার করা হচ্ছে মানে এই যে সিবিআই ইডি, প্রত্যেকবারই আমি এটা বলি যে সিবিআই ইডি এক ধরনের না আক্রমণাত্মক মানসিকতা নিয়ে নামে, মানে সেখানে কি হয়, কাউকে এতটা হেনস্থা করা হয়, বারবার আমি সেটা দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে, তাকে বারবার টেনে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। সেক্ষেত্রে আমার মনে হয় যে নিশ্চয়ই কোথাও না কোথাও গিয়ে আজ জ্যোতিপ্রিয় মল্লিককে এত অত্যাচার করা হচ্ছে যে তিনি এটা বলতে বাধ্য হচ্ছেন। একটা মানুষকে একেই তিনি অসুস্থ, আমরা জানি যে কয়েকদিন আগে ভেলোর থেকে তিনি এসেছেন তার শারীরিক সুস্থতার জন্য, কিন্তু তারপর একটা অসুস্থ মানুষকে যদি বারবার বারবার বিভিন্ন রকমভাবে মানসিকভাবে নির্যাতন করা হয়, তাহলে তো স্বাভাবিক তিনি এটা বলতে বাধ্য হবেন।
হাই ব্লাড সুগার রয়েছে।
এবং আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা প্রসঙ্গে যদি বলি, মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছিলেন যে জ্যোতিপ্রিয়র শরীর কিন্তু ভালো নয়। এবং আমরা যদি দেখি মানে নতুন কমিটি বের হয়েছে, সেই কমিটিতে আমরা দেখি যে একদিক থেকে কিন্তু দিদি এটা বলছেন, দিদি কিন্তু সেই ভাতৃসুলভ, দিদি তো মায়ের মতো, সেই ভাতৃসুলভ আচরণে বলছেন যে ওর শরীর ভালো নয়, কিন্তু কমিটির দিক থেকে কিন্তু দিদি সাধারণ মানুষেরও মা, তাই সাধারণ মানুষের কথা ভেবে সবার ঊর্ধ্বে সাধারণ মানুষ। কমিটিতে কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিকের নাম নেই। আমরা সবাই জানি যে উত্তর 24 পরগনার যে দায়িত্বের কমিটি বেরিয়েছে সেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের নাম নেই।
সঙ্গত কারণেই যে আমরা বিরোধীরা এই জ্যোতিপ্রিয় মল্লিকের হাই ব্লাড সুগার এই বিষয়টা একেবারে সঙ্গত কারণ যে তার একটা শারীরিক চিন্তা রয়েছে। কিন্তু এক্ষেত্রে একটা মারাত্মক বিস্ফোরক মন্তব্য করে বসলেন কাজী মাসুম আক্তার, যিনি পদ্মশ্রী। তিনি বলছেন ওরকম লোকের বেঁচে থাকার কোনো এই সমাজে তিনি কোনো ভূমিকা পালন করেনি, নেগেটিভ ছাড়া পজিটিভ কিছু করেনি, তাই তার এই সমাজে বেঁচে থাকারই অধিকার নেই।
না না, এটা যদি কেউ বলে থাকেন সেটা খুব ভুল বলা হবে।
কাজী মাসুম আক্তার।
এটা আমরা আমাদের চরম শত্রুর ব্যাপারেও এটা বলতে পারি না, উচিত নয় সেটা বলা। কারণ প্রথমত তো এটা এখনো কিন্তু প্রমাণিত হয়নি, এটা এখনো এটার তদন্ত চলছে এবং তদন্ত সবে শুরু হয়েছে, এবং তদন্ত যারা করছে তাদেরই নামে কিন্তু গুজরাটে পাওয়া গেছে 50 লক্ষ টাকা ঘুষ খাওয়ার অভিযোগ, সেই ইডি অফিসারের নামে, হ্যাঁ মানে ইডির বিরুদ্ধে।
হুম হুম হুম
তো আমার মনে হয় সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখনও আমরা কি সত্যি কি মিথ্যে জানি না, কি ঘটেছে জানি না, কি ঘটার ফলে কি ফলাফল আসতে চলেছে জানি না। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বিষয় প্রসঙ্গে বলছেন যে তিনি জ্যোতিপ্রিয় মল্লিকের শারীরিক অবস্থা নিয়ে তিনি আশঙ্কা অনেক দিন আগে প্রকাশ করেছেন যে ওর যা শরীরের অবস্থা সত্যিকারের, তো আমরা জানি যে Jyotipriya mallick কয়েকদিন আগে ভেলোর থেকে এসেছেন, এতটাই তার শারীরিক অবস্থা খারাপ এবং দেখলেও বোঝা যাবে তাকে।
হুম
সেখানে দাঁড়িয়ে যদি তাকে এরকমভাবে মানসিক অত্যাচার করে, হেনস্থা করে ED CBI, আমরা তো অভিষেকদার ক্ষেত্রেও দেখেছি যে কিভাবে টেনে হিচড়ে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে না, তার পরিবারকে বারবার ডেকে পাঠানো এবং বিভিন্ন জিজ্ঞাসাবাদ, মানসিক নির্যাতন। মানসিক নির্যাতনের সময়টা আপনি ভাবুন, একটা মানুষকে ডেকে 8 ঘন্টা, 10 ঘন্টা, 12 ঘন্টা জেরা। আমরা জানি যে কয়েকদিন আগে আমাদের খাদ্যমন্ত্রী, আমাদের বর্তমান খাদ্যমন্ত্রী রথীন ঘোষের বাড়িতে প্রায় 23 ঘন্টা ধরে, তার বাড়িতে 23 ঘন্টা ধরে তল্লাশি হয়েছে, কিচ্ছু পাওয়া যায়নি। ED CBI এক্ষেত্রে খুব নিরাশ হয়েছে এবং খালি হাতে ফিরে গেছে। কিন্তু 23 ঘন্টা ধরে একজনের বাড়িতে উথাল পাথাল করা, অত্যাচার করা এবং এই যে হঠাৎ হঠাৎ করে মনে হওয়া, চাগার দিয়ে ওঠা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকেরা, তার মানে এদের সঙ্গে তো অত্যাচার করতেই হবে, এটা তো BJP ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। মানে BJP ক্ষমতায় আছে তাই এটা ট্রেন্ড হয়েছে, কিন্তু BJP ভুলে যাচ্ছে যে একদিন কেন্দ্রের ক্ষমতায় হয়তো BJP থাকবে না, সেদিন এই ED CBI কে অন্য কেউ ব্যবহার করে সব থেকে আগে BJP র যে সকল নেতৃত্ববৃন্দ এটা করছে তাদের বাড়িতে পাঠাবে।